যার কপালে সেজদা নাই, যে সেজদা দেয় না, তার চাইতে নিকৃষ্ট বেয়াদব, তার চাইতে বড় গাদ্দার, তার চাইতে সীমালঙ্ঘনকারী অহংকার আর কেউ নাই। কারণ কারণ কেন? আরে যুক্তি আগে বুঝেন কেন। কারণ সে তো জেনতেন কারো অবজ্ঞা করছে না, এ তো একজন চেয়ারম্যান সাহেবের কথার লঙ্ঘন করে নাই, এ তো একজন মেম্বারের কথা লঙ্ঘন করে নাই, এ তো একজন এমপির কথা লঙ্ঘন করে নাই, এ তো সেই মালিকের কথা লঙ্ঘন করছে যে এই গোটা কায়নাতের মালিক। এ কি ছোটখাটো বিষয় মনে করে? এ কার কথা লঙ্ঘন করে? তাকে জিজ্ঞেস করেন যে বাবা, তোর মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত জিন্দিগির প্রতিটা স্পন্দন তো ওই মহান আল্লাহর হাতে, ঠিক না? চোখের একটা একটা পলক কার ইচ্ছা, নিঃশ্বাসের প্রতিটা নিঃশ্বাস কার ইচ্ছা, হাতের প্রতিটা নড়াচড়া কার ইচ্ছায়, হার্টের প্রতিটা স্পন্দন কার ইচ্ছায়, রক্তের প্রতিটা শিরার চলাচল কার ইচ্ছায়, বেঁচে থাকার এক এক সেকেন্ড কার হাতে? তাহলে এত বড় যিনি তার এত দরকার, যার এক সেকেন্ডের লক্ষ কোটি ভাগের এক ভাগের সিদ্ধান্তে যে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, এমন মহান মালিক, এমন সৃষ্টিকর্তা, এমন রব, এমন পালনকারীর একটা বারো একটা নামাজ পড়ে না, ঠিকই ছোটখাটো গাদ্দার, ঠিকই ছোটখাটো বেয়াদব। এই জন্য দোস্ত, বাংলা ইংরেজি হুনাইও না, ইংরেজি দুই একটা শব্দ কইও না, হ্যাঁ, শুদ্ধ বাংলা বললেই, শুদ্ধ শব্দ বললেই ভদ্রলোক না, না, আখলাকের নাম ভদ্রলোক। ভদ্রতা আখলাক দিয়ে হয়, শব্দ দিয়ে নয়। ভদ্রতা কি দিয়ে? হ্যাঁ, আখলাক, আখলাক দিয়ে, চরিত্র দিয়ে, আখলাক দিয়ে প্রমাণ করতে হবে তুমি ভদ্রলোক। তুমি তো কথা তো বলছো খুব সুন্দর, আঙ্কেল কেমন আছেন, একটু পরে দিয়ে দেখলাম তুমি খারাইয়া মতো কথা বলে না কেন? হম, এমনি দিয়ে তুমি মাশাআল্লাহ খুব সুন্দর কথা, কেমন আছেন হুজুর, হ্যাঁ আপনাকে একটা চা খাওয়াই হুজুর, আসবেন বসবেন, তাইলে এমনি মাশাআল্লাহ কাইতুইয়া যাও, তুমি যে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখো, অসভ্য, তুমি কি এর ভদ্রলোক? শুদ্ধ মারো কিত্তা, শুদ্ধ কথা বলো কেন? এজন্য এটা স্পষ্ট। পেশাব করে একবারও পানি নিলা না, টয়লেট পেপার ব্যবহার করলা না, পুরাটা প্যান্ট না পাক, পুরাটা লুঙ্গি না পাক, অপবিত্র বেটা, অপবিত্র আবার ভদ্রলোক হয় কেমনে বেটা আবার?
এদ্দুরও চিনলা না। পবিত্র থাকার মতো পবিত্র থাকা, পরিচ্ছন্ন থাকা, এটা মানুষের সৃষ্টিগত স্বভাব। মানুষের রক্তের মধ্যে, সৃষ্টির মধ্যে আল্লাহ গুণ দিছেন। এই জন্য ছয় মাসের বাচ্চাও পেশাব করে দিলে ওই চিৎকার শুরু করে, কান্না শুরু করে। এই জন্য মানে মারে ডাকে, মা মুত্তালাইছি, হাফ প্যান্ট বদলাও। আর এত বড় দামরা, দামরা তুই পেশাব করে পানি নাও না, একটাবার ঢিলা কলক ব্যবহার করো না, তোর মধ্যে তো স্বভাবজাত ভদ্রতা, সুস্থ স্বাভাবিকতাই নাই বেটা তুই বেটা। তো ইনসাফের কথা বেটা। তুমি বলো নয় তো যুক্তি দিয়ে বুঝাও, তোমার জেনারেল বই দিয়া বুঝাও। আমি তো জেনারেল লাইনে পড়ালেখা করছি, আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, আমি বিজ্ঞান বিভাগ থেকে, সায়েন্স বিভাগ থেকে উনিশশো আটানব্বই সালে এসএসসি দাখিল পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে সমগ্র বাংলাদেশে ফার্স্ট হয়েছে, এক নাম্বার সারা বাংলাদেশে। আলহামদুলিল্লাহ। সার্টিফিকেট লাগলে ফাটামো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আপনাদের ছবি ফাটামো। বুঝাইলাম দোস্ত, জেনারেল শিক্ষা তো নিষেধ না বাপ। তুমি বাংলা পড়ো, অঙ্ক পড়ো, ইংরেজি পড়ো, পদার্থ পড়ো, জীববিজ্ঞান পড়ো, তুমি হিমালয় পর্বতের উচ্চতায় পর্যন্ত জ্ঞান আহরণ করো, আটলান্টিক মহাসাগরের পানি পরিমাণ জ্ঞান আহরণ করো, কোনো মানা নাই। কিন্তু আল্লাহ ভুললা কেন? নামাজ ভুললা কেন? মালিক ভুলে গেলা কেন? সৃষ্টিকর্তা ভুলে গেলা কেমনে? হালাল হারাম ভুলে গেলা কেমনে? তুমি মুসলমান না? পাক নাফাক ভুললা কেমনে? ইজ্জত সম্ভ্রম ভুললা কেমনে? মুসলমানের ঘরে জন্ম নিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন মারে পরের নারী দেখো কেন? অশ্লীল ছবি দেখো কেন বাপ? এক ওয়াক্ত নামাজ পড়ে থাকো কিভাবে? আজকে নিয়ত করো। নওজোয়ান ভাই, তোমাদেরকে বলছি, তিরিশ বছরের নিচে যাদের বয়স, তোমরা হাত তোলো তো, তিরিশের নিচে যাদের বয়স, মাশাআল্লাহ অনেক, আলহামদুলিল্লাহ, হাত নামান। তোমরা নিয়ত করো যে নামাজ পড়বো ইনশাআল্লাহ। এটা তোমার আত্মসম্মান, এটা তোমার প্রেস্টিজ কনসার্ন, এটা আত্মমর্যাদা বেটা, এটা গায়রত, এটা আত্মসম্মান বেটা, আত্মসম্মান বেটা। তুমি পবিত্র থাকো, পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো। এই পকেটে, তোমার জামার পকেট আর প্যান্টের পকেটে অনেক কিছু রাখা যায়। তাহলে অত প্রয়োজনীয় মোটরসাইকেলের চাবিটা রাখলা, একটা মানি ব্যাগ রাখলা, কতগুলো তিন চারটা ভিজিটিং কার্ড রাখলা, এতগুলো টাকা রাখলা, কত কিছু রাখলা। তুমি কিছু টয়লেট পেপার একটু রাখো এরকম, কথা এটা সম্ভব না। এটা কি একটা টয়লেট পেপার এতটুকু, এটা কি সিমেন্টের বস্তা যে মাথাত লই আড়ন লাগবে? তাইলে তুমি রাখো, তুমি পবিত্র থাকো। এ তো সুস্থতা মানুষের, এ তো স্বাভাবিকতা, এ ভদ্রতা, এ আখলাক, এটা আখলাক। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। নবী বলছে আল্লাহ পবিত্র, পবিত্র ব্যতীত আল্লাহ কোনো কিছু গ্রহণ করে না। হাদিস তিরমিজির হাদিস। কোরআনে আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা অন্তর যে পবিত্র করে, গুনাহ থেকে মুক্ত করে, তওবা করে, আল্লাহ তাকে ভালোবাসেন। এবং মুতাতাহহিরিন, বাহ্যিক শরীরও যে পবিত্র রাখে, আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ কোরআনে বলছে আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, নিশ্চয় আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। নিয়ত করেন, চা দোকান, নিজের দোকান, দুধ দিয়ে গিয়ে দোকানের পিছনে মুত্তা দিয়ে আইয়া আবার চা বানায়। বেটা বেশরম, বেশরম মানুষ। যদি মুত্তা দুধ দিয়ে এলাইলে আবার কই পানি লইছ না কেন? টয়লেট পেপার ব্যবহার করলে না কেন? তোমার হাতের মধ্যে যে যারা দিয়ে এলাইলা, ওই হাতের মধ্যে যদি নাপাক পেশাব থাকে, এক ফোঁটাও থাকে, তো এটা যদি তোমার এই চায়ের পানিতে মিশ্রিত হয়, তো সবগুলো মানুষকে তো নাপাক পানি খাওয়াইলা। এতগুলো মানুষের এত বড় ক্ষতি করলা কেমনে? আখেরাতে জবাবদিহি করতে হবে না? পরকালে আল্লাহর কাছে হিসাব দিতে হবে না? এতগুলো মানুষের ক্ষতি করলা কেমনে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আকলে সালিম দান করেন। আমার ভাই, আমার বাপ, আমার বন্ধু, আমি এটা বুঝাইতে চাইলাম। এতগুলো কথা বলার মাকসাদ নিজেকে ভুলে না যাওয়া, আখেরাত ভুলেন। আখেরাত ভুলে মুসলমান যাই করে ধোকা, আল্লাহকে ভুলে মুসলমান যাই করে ধোকা। কি ধোকা? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছে বান্দা মনে রেখো, দুনিয়ার জীবন আর কিছুই নয়, ধোকা। কি? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। কোরআনে আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি বানিয়েছি, আমি তো জানি আমি কি বানাইছি। কোম্পানি তো বলতে পারে এটা কি প্রোডাক্ট, নাকি গুণাগুণ কেমন, উৎপাদনের তারিখ কত, মেয়াদ উত্তীর্ণের তারিখ কত, এটা কোম্পানি লিখে দেয় না। হ্যাঁ, তো রব্বুল আলামিন বলে বান্দা দুনিয়া তো আমি বানিয়েছি, আমি বললাম দুনিয়ার জীবন, দুনিয়াটা আমি বলছি আমি আল্লাহ কি বানাইছি, লাহবুন তামাশা ওয়া লাইবুন খেলাধুলা। দুনিয়া তামাশা, দুনিয়া খেলাধুলা। ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলে, বান্দা মনে রেখো দুনিয়ার জীবন কি কি। এক নম্বরে লাইব, খেলাধুলা, দুই নম্বরে লাহবুন, তামাশা, ওয়া জিনাতুন, কিছুক্ষণের সাজগোজ, কিছুক্ষণের পাউডার ফেয়ার অ্যান্ড লাভলির ডলা, আবার দুইয়া লাওয়া, ওয়া তাফাখুরুম বাইনাকুম, কিছুক্ষণের গর্ব অহংকার, হয় ক্ষমতার গর্ব, নয়তো শরীরের গর্ব, নয়তো বংশের গর্ব, নয়তো রূপের গর্ব, এই তো না, কোনো না কোনো গর্ব অহংকার, এরই নাম দুনিয়া। ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলেন আর কি, দুনিয়ার জীবন হলো কিছু সম্পদের গুণা, হিসাব করা, কত হইল কত গেল।